আসসালামু আলাইকুম। ইদ্রাকপুর কেল্লা, যেটি মুন্সিগঞ্জ জেলা সদর অবস্থিত মুঘল স্থাপত্যের একটি ঐতিহ্যবাহী নিদর্শন। আর 1660 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার সুবাদার ও সেনাপতি মীর জুমলা ইছামতি নদীর তীরে ইদ্রাকপুর নামক স্থানে এই কেল্লাটি নির্মাণ করেন। 82 মিটার দৈর্ঘ্য এবং 72 মিটার প্রস্থের ইটের তৈরি ইদ্রাকপুর কেল্লাটি মগ জলদস্যু এবং পর্তুগিজদের হাত থেকে শহরটিকে রক্ষার জন্য নির্মাণ করা হয়। এটি অত্যন্ত নয়নাভিরাম একটি কেল্লা, যেটাতে একটি পুকুরও আছে এবং পুকুরও চারপাশ দিয়ে যাতে খাবার পানির কোনো সমস্যা না হয় সে কারণে পুকুরটিও চমৎকার করে তৈরি করা হয়েছে। পুকুরের পাড় পাথর দিয়ে দেওয়া হয়েছে। আসলে একটি মনোমুগ্ধকর একটি মুঘল আমলের একটি স্থাপনা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।